আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, রোজা রেখে তরকারির লবণ চেক করা যাবে কি যাবে না, এটা অতি গুরুত্বপূর্ণ একটি মাসালা। সেই মাসালাটি হলো, যদি আমরা জানতে চাই তাহলে এইভাবে জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে এটা চেক করতে পারবে বা লবণ চেক করতে পারবে, সেই মহিলা যেই মহিলার স্বামী একটু জালেম টাইপের, তথা একজন স্বামী, স্বামীটা অনেক কঠিন, যদি এরকম কোনো স্বামী হয় তাহলে ওয়াইফ সে লবণ চেক করার পরে মুখে নিবে, মুখে নেওয়ার পরে হালকা ঝোল নিবে, ঝোল নেওয়ার পরে এটাকে লবণ হইছে বেশি নাকি কম এটা চেক করার পরে তারপরে সে মুখটাকে কুলি করে ফেলে দিবে। আরেকটা মাসালা আমরা শুনে দেখি এটার সাথে, যে যদি আপনি বিশাল বড় প্রোগ্রাম করেন, সেই প্রোগ্রামে অনেক মানুষের আয়োজন করা হচ্ছে, এক্ষেত্রে যারা বাবুর্চি থাকবে, যারা তরকারিটা পাকাবে, তারাও চাইলে রমাদান মাসে জিহ্বায় নিয়ে ঝোলটা লবণ বেশি নাকি কম চেক করতে পারবে এবং সাথে সাথে সেটা কুলি করে ফেলে দিবে, তাহলেও তার রোজা ভঙ্গ হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে মেসওয়াক করতেন বিভিন্ন গাছের ডাল দিয়ে, যে সমস্ত গাছের ডালটা ছিল অনেক লবণাক্ত। সেক্ষেত্রে আমরা জানতে পারি যে রমাদান মাসে তরকারি যদি কোনো ওয়াইফ অথবা মানুষ যারা বাবুর্চি আছে তারা যদি চেক করে তাহলে এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।